বন্ধুরা, রোশনাই ধারাবাহিকের অ্যাডভান্স আপডেট নিয়ে চলে এলাম। নাচের শো শেষে আরণ্যকের পরিবার বাড়িতে ফিরে আসে। আরণ্যক ছোট বাড়িতে ফিরলেই আরণ্যকের বাবা বলেন, বাদশা এদিকে এসো, কোথায় ছিলে তুমি বলো তো? আমরা বাড়িতে ফিরলাম অথচ তোমার কোনো খবর নেই। আরণ্যক বলে, কিছু কি বলবে? আরণ্যকের বাবা বলেন, এটাই বলতে চাইছি, তুমি কোথায় ছিলে? রাজা বলে, আজ যা কাহিনী হলো আমি তো কিছুই বুঝতে পারছি না, এসব কি করে হচ্ছে? জাহ্নবী বলে, সত্যি বিষয়টি ভীষণ জটিল, সেটা তো তুমি বুঝতে পারছো তাই না বাদশা? এই সব কিছু থেকে দূরে থাকো। গরিমা বলে, সত্যি আমি জানি না কোনটা ঠিক কোনটা ভুল। আরণ্যক বলে, মানে? গরিমা বলে, মানে তো খুব সহজ আরণ্যক, রোশনাই মরে গেছে, আর মরা মানুষ নিশ্চয়ই স্টেজে এসে নাচ করবে না। আর তাছাড়াও এই মেয়েটা কে, কোথা থেকে এসেছে আমরা কিছুই জানি না। আরণ্যকের মা আরণ্যককে বলে, বাদশা যা হবার হয়েছে, এবার নিজের জীবন নিয়ে ভাবো। আরণ্যক বলে, আমি কি করব কি করব না সেটা আমাকেই ভাবতে দাও, তার আগে বলো তোমরা নাচের শোয়ে কেন গিয়েছিলে? না মানে কোনো নির্দিষ্ট কারণ আছে কি? গরিমা বলে, কারণ আমি একজন ডান্সার, আর এই মেয়ের নাচের ব্যাপারে আমি অনেক কথা শুনেছিলাম, সেজন্যই গিয়েছিলাম। কিন্তু তুমি কেন গিয়েছিলে আরণ্যক? আরণ্যক গরিমাকে বলে, তুমি কি করে ভাবলে আমি তোমাকে কৈফিয়ত দেব? গরিমা বলে, কারণ আমি জানতে চাইছি তাই। আরণ্যকের বাবা আরণ্যককে বলে, বাদশা আমরা নাচের শোতে কেন গিয়েছিলাম সেইটা বড় কথা নয়, আসল কথা ওই মেয়েটি রোশনাই নয়, তুমি তো এটা বুঝতে পেরেছো। আরণ্যক বলে, এক কথা বারবার কেন বলছো? কোনো মানুষ যখন মারা যায় তখন সে আর ফিরে আসে না, সে জীবিত হয় না, আর এইটা আমি জানি। রাজা বলে, সত্যি আমি কিছু বুঝতে পারছি না, তবে বাদশা আমি বলবো তুই এই সব কিছু থেকে দূরে থাক, একদম দূরে থাক। আরণ্যকের বাবা আরণ্যককে বলে, আমিও সেটাই বলছি। আর তাছাড়া তুমি কতদিন অফিসে যাও না বলো তো? তোমাকে কি কাজকর্ম করতে হবে না? তোমার তো একটা পার্সোনাল জীবন আছে। আমরা সবাই অনেক বলে কয়ে গরিমাকে বাড়িতে আটকে রেখেছি। আরণ্যক বলে, তো তোমরাই বলো এখন আমি কি করব, এখন আমার কি করা উচিত বলে তোমরা ভাবছো? আরণ্যকের মা বলেন, আমরা চাইছি তুমি নর্মাল জীবনযাপন করো, তুমি আমাদের একমাত্র ছেলে সন্তান, তোমার দুজন বোন আছে, তুমি যদি এইরকম করো তো ওদের কি হবে? আর তাছাড়াও তুমি অফিস কবে যাবে বলো তো? আরণ্যক বলে, যাব, খুব তাড়াতাড়িই যাব। আরণ্যকের মা বলেন, হ্যাঁ মানছি রোশনাই মরে গেছে, আমরা কেউই চাইনি ওই মেয়েটা এইভাবে মরে যাক, আমরা সবাই সেই জন্য ভীষণ কষ্টও পেয়েছি, কিন্তু বাদশা তুমি এইভাবে নিজের জীবন শেষ করে দেবে সেইটা আমরা মানতে পারছি না। গরিমা বলে, আরণ্যক একটা কথা বলো তো, তুমি যা কিছু করছো সেটা কি ঠিক করছো? তোমার কি ভালো লাগছে? আরণ্যক বলে, একজন মেয়ে যে কিনা সবসময় আমার চোখের সামনে থাকতো, যে আমার জন্য অনেক কিছু করেছে, হঠাৎ একদিন সে নিখোঁজ, তাকে পাচ্ছি না, তো তোমার কি মনে হয় গরিমা, আমি হাত পা গুটিয়ে ঘরে বসে থাকবো?
আরণ্যকের এমন প্রশ্নের কোনো উত্তর নেই গরিমার কাছে। আরণ্যক বলে, কি হলো গরিমা, উত্তর দাও। তোমার কি মনে হয় আমি তাকে খুঁজবো না? আমি চুপ করে বসে থাকবো? আরণ্যকের বাবা বলেন, এই কেসের তদন্ত করার দায়ভার পুলিশের, তোমার নয়। তবে তুমি কেন এত ছুটছ? আরণ্যক বলে, আমার মনে হয় পুলিশ তাদের কাজ ঠিক করে করছে না, আর সেজন্যই তো একজনকে জামিন দিয়ে দিয়েছে আর আরেকজনকে তো গ্রেফতার করেনি। এটা কেন কেন বলো? আরণ্যকের বাবা গরিমা দুজনেই চুপসে যায়। আরণ্যক বলে, কারণ পুলিশ উপযুক্ত প্রমাণ পায়নি, আর সেজন্যই এখনো রাজেশ বুক ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছে। আরণ্যকের মা বলেন, আমরা এই বিষয়ে তো কিছুই করতে পারবো না, তাই না? পুলিশের কাছে তোমরা গিয়েছো, কেস করেছো, আর এর বেশি কি বা করতে পারো? এখন অন্তত থামো, এইবার যা করার পুলিশকেই করতে দাও। রাজা বলে, তবে কাকিমা একটা কথা কিন্তু সত্য, এ স্টেজে আমরা যেই মেয়েকে দেখে এলাম সে হুবহু রোশনের মতো দেখতে। গরিমা বলে, তোমরা কি আরেকটা বিষয় নোটিস করেছো? এ স্টেজে আরেক গুরুজি যিনি ছিলেন তিনি হুবহু গুরুজি রঞ্জন প্রসাদের মতন দেখতে, যদিও উনি ওনার নাম অঞ্জন প্রসাদ বলেছেন, তবে আমার মনে হচ্ছে হতে পারে উনি রঞ্জন প্রসাদের যমজ ভাই। আরণ্যক বলে, তো এই কথা এতদিন গুরুজি কেন বলেননি? গরিমা বলে, গুরুজি ওনার পার্সোনাল ব্যাপার নিয়ে কথা কেন বলবেন? ওনার ফ্যামিলি ব্যাপার নিয়ে কথা বলতে তো উনি বাধ্য নন। আরণ্যক বলে, আর তোমার মা এতদিন এই কথাটা কেন বলেননি? মায়ের কথা শুনে গরিমা চুপ হয়ে যায়। আবারও আরণ্যক সুরঙ্গমার দিকেই আঙুল তুলছে। আরণ্যক গরিমাকে বলে, কি হলো গরিমা বলো, তোমার মা কি জানতেন না? গরিমা বলে, আমার মনে হয় আমার মা জানতো না। আমার মা যদি জানতো তো আমাকে নিশ্চয়ই জানাতো। আর তাছাড়াও গুরুজির সাথে আমার মায়ের সম্পর্ক প্রফেশনাল ছিল। আর যাই হোক, আমার মা তো আর তার বোনের মতন নয়, তাই না? কথাটা শুনে আরণ্যক বলে, গরিমা, যেই মানুষটি এই পৃথিবীতে নেই সে মানুষকে নিয়ে নোংরা কথা বলবে না, প্লিজ। গরিমা বলে, তো কি হয়েছে? আরণ্যক বলে, ওই মানুষটি তোমার মাসি হন। গরিমা বলে, তাতে কি আরণ্যক, উনি আমার মাসি হন বলে সারা জীবন ওনাকে সম্মান জানাতে হবে তার তো কোনো মানে নেই। ওনার যা কুকীর্তি তা তো তোমাদের সবারই জানা। আরণ্যক বলে, সত্যি আমি ভাবতে পারছি না। গরিমা বলে, আরণ্যক একটা কথা তো সত্যি, ওই মেয়ে হুবহু রোশনাইয়ের মতোই দেখতে, রোশনাইয়ের মতোই নাচ করে। এতদিন যেই মেয়ের দেখা আমরা কেউ পাইনি, হঠাৎ করে সে কি করে এলো? আমার কমন সেন্স বলছে এই লোকগুলোই রোশনাইকে তাদের পথ থেকে সরিয়েছে। বড়মা আরণ্যককে বলে, বাদশা, আমি যখন প্রথম স্টেজে ওই মেয়েটিকে দেখলাম, কি যেন নাম, হ্যাঁ নয়নতারা, ওকে দেখার পরে আমার শরীরের পশম দাঁড়িয়ে গিয়েছিল। একজন মানুষের সাথে আরেকজন মানুষের এতটা মিল কি করে হতে পারে? আর ওর বাবা, উনি তো দেখতে একেবারেই হুবহু রঞ্জন প্রসাদজির মতন দেখতে, এটা কি করে সম্ভব? এতকাল যাদের দেখা নেই, হঠাৎ করে রোশনাই মরে যাওয়ার পরেই তারা কি করে সবার সামনে এলো? আমার মনে হচ্ছে গরিমা ঠিক কথাই বলেছে, এই সব কিছুই হয়তো ওদের প্ল্যান।
ছোট বলে, কিন্তু বৌদি একটা কথা বলো, ওনারা কেন রোশনাইকে মারতে চাইবেন? সবাই মিলে রোশনাইকে মারতে চাওয়ার কি কারণ? গরিমা বলে, ছোট তুমি এই সামান্য কথাটা বুঝতে পারছো না? রোশনাই মুম্বাই গিয়েছে, ওখানে অনেক কাজ করেছে, ফিল্ম করেছে, নিজের একটা জায়গা করে নিয়েছে। হতে পারে এই মেয়েটির নয়নতারা সে রোশনাইয়ের সেই জায়গাটা হাসিল করতে চায়। গরিমার কথা শুনে সবার মনেই খানিকটা খটকা লাগে। গরিমা রোশনাইয়ের কেসটাকে অন্যদিকে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করছে। গরিমা আরও বলে, নইলে তোমরাই ভাবো, রঞ্জন প্রসাদের মতন দেখতে এই লোকটি এতদিন কোথায় ছিল? এতদিন কেন সে প্রকাশ্যে আসেনি? রোশনাই মরে যাওয়ার সাথে সাথে সবাই কেন একসাথে উপস্থিত হলো? গরিমার কথা আরণ্যকের মনেও খানিকটা নাড়া দিচ্ছে। তবে কি আরণ্যক ও রোশনাইয়ের কেসটা নিয়ে ভুল পথে এগোবে? আরণ্যক গরিমাকে বলে, আমি একবার গুরুজির সাথে কথা বলবো। গরিমা বলে, কেন আরণ্যক, তুমি আবার কি কথা বলবে? আরণ্যক বলে, এই যে আমাদের মনে যত সংশয় আছে সেই সব কিছু নিয়ে, আর তাছাড়াও এই কেসের তো একটা সমাধান হওয়া জরুরি। গরিমা বলে, আরণ্যক, এই কেসটা তো পানির মতন স্বচ্ছ। রোশনাইয়ের মরে যাওয়ার নিউজ আমরা টিভিতে দেখেছি, রোশনাইয়ের ডেড বডি কোথায় আমরা সেটাও জানি না। এমনকি যে গাড়ি সহ অ্যাক্সিডেন্ট হয়েছে সেই গাড়িটাও পাওয়া যায়নি। আর তারপরে পরেই এমন নাচের শো, আর সেখানে হুবহু রোশনাইয়ের মতন দেখতে একজন মেয়েকে নিয়ে এসেছে হুবহু রঞ্জন প্রসাদের মতন দেখতে আরেকজন ব্যক্তি। এতে কি তুমি বুঝতে পারছো না আরণ্যক, এই সব কিছু একটা ষড়যন্ত্র? আরণ্যকের বাবা বলেন, গরিমা একদম ঠিক কথা বলেছে, এই বিষয়টিকে এবার পুলিশকেই সামলাতে দাও। আর তাছাড়াও সুরঙ্গমা ম্যাডামকেও তো পুলিশ জামিন দিয়েছেন, কারণ সঠিক কোনো উপযুক্ত প্রমাণ পায়নি সেজন্য। আরণ্যক, এইবার তুমি তোমার নিজের দিকে ফোকাস করো। রাজা বলে, একদম তাই, এবার তুই নিজের কাজের দিকে মনোযোগ দে। জাহ্নবী বলে, সেই সাথে গরিমার দিকেও, গরিমাকে ভালো রাখো, সুখে রাখো। আরণ্যক বলে, সবাই মিলে আমাকে অ্যাডভাইস দেওয়ার কোনো প্রয়োজন নেই, আমি অ্যাডাল্ট, আমি নিজের জীবনের সিদ্ধান্ত নিজেই নিতে পারি। আরণ্যকের মা বলেন, আমরা সেটা জানি বাদশা, তুমি অ্যাডাল্ট, কিন্তু আজ অবধি তুমি তোমার জীবন নিয়ে সঠিক সিদ্ধান্ত নিতে পারোনি। তুমি যদি তোমার নিজের জীবনের সঠিক সিদ্ধান্ত নিতে তো আমরা সবাই খুশি হতাম। বাদশা, একটা কথা বোঝো, আমরা আর কতদিন গরিমাকে এইভাবে ধরে রাখবো? তুমি গরিমাকে কি কম কষ্ট দিয়েছো? একটা কথা কেন বুঝতে পারছো না, রোশনাই মরে গেছে, দ্বিতীয়বারের জন্য ও আর তোমার জীবনে ফিরে আসবে না। তুমি কেন রোশনাইয়ের কথা ভাবছো? একটা কথা ভুলে যেও না, রোশনাই মুম্বাই শহরে গিয়েছিল নিজের ইচ্ছায়, ওখানে অনেক কাজ করেছে, ফিল্ম করেছে। আদিত্য কাপুরের সাথে আর যেই সম্পর্কই হয়ে থাকুক না কেন, রোশনাই কিন্তু ঠিকই ওর ক্যারিয়ারের দিকে ফোকাস করেছিল, ওর জীবনে এগিয়ে যাচ্ছিল। কিন্তু তুমি যেটা করছো সেটা কি ঠিক করছো? তুমি ঠিকঠাক নিজের কাজ করছো না, নিজের জীবন, নিজের ক্যারিয়ারের দিকে কোনো মনোযোগ নেই। তুমি তো গরিমার সাথে তোমার সম্পর্কটাও শেষ করে দিচ্ছ।
এমনটা কেন করছো বাদশা? নিজের ক্যারিয়ারকে কেন ধ্বংস করছো? রোশনাই কিন্তু এমন কিছু করেনি। আরণ্যক তখন চিৎকার করে ওঠে। আরণ্যক বলে, যেই মেয়েটা এই পৃথিবীতে নেই, কেন বারবার তারই কথা তুলছো তোমরা, কেন? আরণ্যকের মা বলেন, কথাগুলো বলা প্রয়োজন তাই বলছি, নইলে ওই মেয়ের নাম নেওয়ার এতটাও শখ নেই আমার। জেঠুমনি আরণ্যককে বলেন, বাদশা, এই সব ঘটনা জেনে আমার একটা কথাই বারবার মনে হচ্ছে, রোশনাইয়ের মিসিং হওয়ার পিছনে এই মানুষগুলোর হাত নেই তো? আমার মনে হয় এই নয়নতারাকে সকলের সামনে আনতেই রোশনাইকে তারা তাদের রাস্তা থেকে সরিয়েছে। জেঠুর কথা শুনে আরণ্যক জেঠুর দিকে তাকায়, অন্যদিকে গরিমা তাকায় আরণ্যকের দিকে। আরণ্যক তো সারা জীবন জেঠুমনিকে অনেকটা সম্মান করেছেন, জেঠুমনি যখন যা বলেছে তার কথা শুনেছে। তবে কি এইবার আরণ্যক জেঠুর এ কথাকেও বিশ্বাস করবে? আরণ্যক বলে, জেঠুমনি, আমি একজন মেয়ের থেকে জানতে পেরেছি ওনারা কিছুদিন এই কলকাতাতেই থাকবেন, আমি নিজে ওনার সাথে কথা বলবো। কাল ওই মেয়েটিকে ফোন করে আমি গুরুজির ঠিকানা জানতে চাইবো। আরণ্যকের মা বলেন, তার মানে তুমি আমাদের কথা শুনবে না, তাই তো? আরণ্যকের বাবা বলেন, বাদশা, তুমি আবার কেন সেই একই কাজ করতে চাইছো? তোমার ফোন করার কোনো প্রয়োজন নেই। আরণ্যক তখন চিৎকার দিয়ে বলে, প্রয়োজন আছে, আছে প্রয়োজন। আমি এই গোপন রহস্যের সব সত্যি জানতে চাই। গরিমা বলে, আরণ্যক তুমি এটা কি বলছো? ওই মেয়ে রোশনের মতন দেখতে, তাই তুমি আবারও ওই মেয়ের পিছনে দৌড়াবে? আরণ্যক বলে, কেন গরিমা, তোমার কেন এমনটা মনে হলো? গরিমা বলে, কারণ ওই মেয়ে রোশনের মতন দেখতে, ওর কাছে গেলে তুমি শান্তি পাবে, আর সেজন্যই তুমি ওর কাছে যেতে চাইছো। আরণ্যকের মা বলেন, গরিমা শান্ত হও, গরিমা এখন এসব কথা ছাড়ো, এখন এসব কথা বলো না। গরিমা বলে, আন্টি তুমি কি বলতে চাইছো? আমি এখন এইসব কথা বলবো না? আমি চুপচাপ সবটা সহ্য করব? আর কতদিন সহ্য করব আন্টি? আরণ্যকের সাথে আমার বিয়েটাও তো হয়েছে অনেক ঝামেলা অশান্তির পরে, ঠিকঠাক করে বিয়েও হয়নি। যতদিন আমরা একসাথে আছি তোমাদের ছেলে একদিনের জন্য আমাকে মানসিক শান্তি দেয়নি। আমি না নিজের জীবন নিয়ে ভালো আছি আর না নিজের ক্যারিয়ারের দিকে ফোকাস করতে পারছি। আরণ্যক আমার সারা জীবনটা বরবাদ করে দিচ্ছে। আরণ্যক বলে, গরিমা তুমি ঠিকই বলেছ, তুমি আমার জন্য অনেক কিছু সহ্য করেছো, কিন্তু তোমার চাইতেও তিন গুণ বেশি সহ্য করেছে রোশনাই। আরণ্যকের কথা শুনে গরিমা অবাক হয়ে যায়। জেঠুমনি আরণ্যককে বলে, বাদশা প্লিজ তুই শান্ত হ। দেখ আমারও এখন বিষয়টিকে বড্ড গোলমেলে মনে হচ্ছে। আমরা সবাই মিলে রোশনাইকে এত খুঁজলাম, পুলিশরাও কোনো দিশা খুঁজে পাচ্ছে না, আর তখনই সেই মুহূর্তেই এই নয়নতারা নামের মেয়েটি উপস্থিত হলো। আসলে এই কেসটা কি আমি সত্যিই বুঝতে পারছি না। ছোট বলে, আর তাছাড়াও আজ অবধি আমরা ভেবেছিলাম রাজেশই হয়তো এই সব কিছু করেছে, কিন্তু পুলিশও তো এখন জানতে পেরেছে রাজেশ তখন বেনারসেই ছিল, তাই রাজেশই যে কাজ করেছে সেটাও শিওর হয়ে বলা যাচ্ছে না।
গরিমা বলে, আরণ্যক তোমার কি হয়েছে, তোমার কি খুব কষ্ট হচ্ছে? আরণ্যক বলে, কেন? গরিমা বলে, না মানে মনে হচ্ছে তোমার মন ভালো নেই। আরণ্যক বলে, আমার যদি মন খারাপ হয়েও থাকে সেটাও কি অপরাধ? গরিমা বলে, না, কোনো অপরাধ নয়, তবে তুমি এইভাবে মন খারাপ করেই বসে থাকো, বাকিটা জীবন এমন উদাস হয়েই কাটিয়ে দাও, কিন্তু আমাকে মুক্তি দাও। আমি আর এই সব কিছু সহ্য করতে পারছি না, এইবার আমি মুক্তি চাই। আরণ্যকের বাবা গরিমাকে বলে, গরিমা এইটা প্রমাণ হয়ে গেছে, বিপদের সময়েও তুমি বাদশার হাত ছাড়োনি, তার পাশে ছিলে আর ভবিষ্যতেও তার পাশেই থাকবে। আরণ্যক বলে, গরিমা তুমি ঠিক কথাই বলেছ, আমি তোমাকে সারা জীবন অনেক কষ্ট দিয়েছি, বিশ্বাস করো আমি আর তোমাকে একটুও কষ্ট দিতে চাই না। আরণ্যকের কথা শুনে গরিমা তো অবাক হয়ে আরণ্যকের দিকে তাকায়। আরণ্যক গরিমাকে বলে, তোমার কাছে পুরো স্বাধীনতা আছে, তুমি যাও, এক্ষুনি এই বাড়ি থেকে বেরিয়ে যাও, গিয়ে নিজের মায়ের সাথে থাকো, সুখে শান্তিতে থাকো, আর আমি আমার এই লড়াই চালিয়ে যাব, সত্য অবধি আমি পৌঁছাবই। আরণ্যকের কথা শুনে পুরো পরিবার অবাক হয়ে যায়। তারা যেই সন্দেহ করেছিল সেটাই হতে যাচ্ছে। এইবার আরণ্যক আর চুপচাপ বসে থাকবে না, সে নয়নতারার আসল পরিচয় সবার সামনে আনবেই, সেই সাথে রঞ্জন প্রসাদের মতন দেখতে এই মানুষটিরও। তো বন্ধুরা, কি হতে চলেছে রোশনাই ধারাবাহিকে? রোশনাই ধারাবাহিকের সকল অ্যাডভান্স আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।